গ্রহণযোগ্যমূলক নির্বাচন করে জনগণের প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করা। আপনারা গত কয়েকদিন আগে নেপালেও দেখেছেন, সেখানেও একটি অভ্যুত্থানের পরে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে সেই সরকার শপথ লাভের সাথে সাথে তারা 5ই মার্চে নির্বাচনের তারিখ ঘোষণা করেছে।
হয় না?
আমাদের এখানে যারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিল, তাদেরও একমাত্র দায়িত্ব ছিল একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন কেন্দ্রিক যা যা সংস্কার প্রয়োজন সেই সংস্কারগুলি সম্পন্ন করে একটি ঐতিহাসিক নির্বাচনের দায়িত্ব পালন করা। কিন্তু তারা বিভিন্ন সময় বিভিন্ন কাজ করতে গিয়ে এখন কিন্তু এই সরকার লেজে গোবরের অবস্থা হয়ে পড়েছে।
হয়েছে? আপনি ই হয় লাইভ হয় দেন তো, আপনি লাইভ হয় দেন তো, লাইভ ধরেন, তার লাইভ ধরেন।
তারা বললেন ছেলেপেলের একটি রাজনৈতিক দল করেছে, এই রাজনৈতিক দলকে একটু ডানা মেলতে দেওয়া উচিত, তাদেরকে শাখা প্রশাখা গজানোর জন্য তাদেরকে সহায়তা করা উচিত, সময় দেওয়া উচিত। ইউনূস সাহেব বাইরে গিয়ে মন্তব্য করলেন, একটি দল ছাড়া আর কেউ ডিসেম্বরে নির্বাচন চায় না।
হয় ই হয় না গা ভাই,
এই সমস্ত কথা বলে দেশকে নির্বাচন বিমুখ করার চেষ্টা করেছেন। যদিও তারা সর্বশেষ বুঝতে পেরেছেন কি ঐতিহাসিক বৈঠক করেছেন।
চলো দিকে লই যান তো, দেখেন তো ভাই।
আলোচনার টেবিলে বিভিন্ন দাবি দেওয়া চলতেই পারে। বিভিন্ন ইসলামিক দল বা বিভিন্ন রাজনৈতিক দলগুলো আলোচনার টেবিল সমাপ্ত না করে হঠাৎ করে নন ইস্যুকে সামনে এনে রাজপথে এভাবে হঠাৎ কর্মসূচি দেওয়া, এটা দুষ্ট লোকেরা বলে সরকারের একটি অংশের ইন্ধন রয়েছে। তা না হলে আলোচনার টেবিলে যেখানে সমস্যার সমাধান করা সম্ভব, সেই সমস্যাকে রাজপথে জোর করে টেনে নিয়ে আসেন। আর যারা আজকে রাজপথে কর্মসূচি দিচ্ছেন, যুগপৎ আন্দোলন করছেন, তারা কি হাসিনার বিরুদ্ধে একদিনের জন্য বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলন এসেছিল? তারা কি করেছেন? তারা হঠাৎ করে কেন যুগপৎ কর্মসূচি দিলেন? এই দলগুলোর মধ্যে একটি রাজনৈতিক দল গত 10 বছরে এই হাসিনা বিরোধী আন্দোলনে কোন প্রকাশ্য কোন কর্মসূচি পালন করে নাই। আরেকটি ইসলামিক রাজনৈতিক দল, তারা হাসিনার বিভিন্ন নির্বাচন, 7ই জানুয়ারি 2024-এর যে নির্বাচন, সেই নির্বাচনের মাত্র সরকার আপনাদেরকে কিছুই করলো না। আর বিএনপির ছেলেরা একটি দর্শনের মিছিল যদি বের করতো, রাস্তা দিয়ে ক্ষমতার মসনদে যাওয়া, সেই আশা বাংলাদেশের মানুষ আপনাদের সফল হতে দেবে না। আর ফ্যাসিবাদের পক্ষে আপনারা যে সমস্ত দাবি দাওয়া নিয়ে এসেছেন, অনেক বিশেষজ্ঞ মহল মনে করেন এই দাবিগুলো আবার ফ্যাসিবাদকে সহায়তা করবে, ফ্যাসিবাদকে শক্তিশালী করবে। এই ধরনের সাধুবাদ জানাবো। আজকের এই আন্দোলনের এই কর্মসূচিতে যারা আয়োজন করেছেন তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।